Hello বন্ধুরা, আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আশা করছি সবাই খুব ভালো রয়েছো আর আমরাও বেশ ভালো রয়েছি। আর আজকে ভিডিওটা বিকেল থেকে শুরু করছি। এখন বাজে বিকেল সাড়ে চারটে। তো ছেলে জাস্ট স্কুল থেকে এলো আর এখন আর কি ওকে একটু খাবার বানিয়ে দিয়েছি। আজকে বানিয়েছিলাম একটু ডাল চচ্চড়ি আর তার সাথে রুটি। বাড়িতে একটু বোঁদে ছিল তো সেটা দিলাম, কারণ ও আর কি মিষ্টি ছাড়া খাবার খেতে পারে না, মানে রুটি, তো তার জন্যই। সারাটা দিন স্কুলে থাকার পর এসে একটুখানি ফোন বা টিভি দেখতে চায়, তাহলে সেটা ওদের রিল্যাক্সেশন বলতে পারো। কারণ এই তো খাবার খেয়ে আবারও বেরিয়ে যেতে হবে, ওর টিউশন রয়েছে তার জন্যই। তো যেহেতু একদমই ওদের লাইফটা এখন একটা রুটিনে বাঁধা হয়ে গেছে, তো তার জন্য একটুখানি তো রিল্যাক্সের জন্য ফোনটা এক একবার করে দিই, মানে এই জাস্ট পাঁচ দশ মিনিট যতটুকুনি টাইম আর কি খাবার খাই সেই টাইমটুকুনি। তো তারপরে আমরা এখন রুটি খাবো, যেহেতু আর কি এখন অফিস থেকে ফিরলো আর আমিও সেরকমভাবে দুপুরে কিছু একটা খাইনি, জাস্ট অল্প একটু ফল খেয়েছিলাম। তো তাই এই বিকেলবেলা করে আমরাও রুটি আর ডাল চচ্চড়ি খেয়ে নেব। আমি আমার জন্য পরোটা বানিয়েছি আর ওর জন্য একটু রুটি বানিয়ে দিলাম। আমি আবার পরোটা হলে একটু চা ছাড়া খেতে পারি না, একদমই ভালো লাগে না, তো আমার জন্য একটু চাও বানাবো। তার আগে ওকে খাবারটা দিয়ে দিলাম, কারণ আমি যেহেতু বাড়িতে ছিলাম তো টুকটাক তো এটা ওটা খাওয়া হয়েছে, কিন্তু ওর একদমই কিছু খাওয়া হয়নি। এই টুকটাক জিনিসগুলো যদি নিজেদের মধ্যে খেয়াল রাখা যায়, সত্যি সম্পর্কটা ভীষণ ভালো হয়। আর একে অপরের খেয়াল তো রাখতেই হবে, তাই না? কারণ সংসারটা দুজনে করছি, এখানে তৃতীয় কোনো ব্যক্তি নেই যে আমাদের খেয়াল রাখতে পারবে। তো সংসারের সুখ শান্তিটা তখনই বজায় থাকে যখন একে অপরের প্রতি একটা সম্মান বা ভালোবাসা কাজ করে। খাওয়া দাওয়া করে আমরা চলে গেছিলাম সৃজনকে টিউশনে দিতে, আর সেখান থেকে ফিরে এসে আরও বাকি কাজকর্মগুলো সারছি। তো আমি না গেলেও চলে ওর বাবা থাকলে, কিন্তু আমার হাজব্যান্ড আর কি কোথাও একা ওকে নিয়ে যাবে না, কারণ যেহেতু একদমই ছোট, তো তার জন্য পিছনে বসলে একটু নড়াচড়া তো করেই, তো সেটাতেও আর কি একটু ভয় পাই। আর কি বলতো, বাবা মায়ের এই ভয়টুকুনি কাজ করা খুবই ভালো, কারণ অতিরিক্ত সাহসের সাথে বাচ্চাকে কোনো কিছু না করাটাই আমার মনে হয় ভালো বলে। তো তার জন্য আমরা চেষ্টা করি দুজনে সময় দিয়ে ওকে ঠিকঠাকভাবে সব কিছু ঠিক করার, আর বাকি সময়টুকুনি যেটুকুনি থাকবে আমরা অবশ্যই সেই টাইমেই কাজ গুছাই বা নিজেদের কাজকর্মগুলো সারি আর কি।
তো বাসনগুলো রেখে দেওয়ার পরও আরও বেশ কিছু বাসন জমেছিল, যেগুলো আর কি আমি এখন ধুয়ে নেব। তো এখন সন্ধেও হয়ে গেছে, প্রায় অনেকটাই সন্ধেবেলা বলতে পারো। আর এখনই আর কি বাসনগুলো ধুচ্ছি, সন্ধে দিয়ে দিয়েছি এসে। তারপর ছেলেকে টিউশনে দেওয়ার পর দু ঘন্টা সময় থাকে না, দেড় ঘন্টা মতো সময় থাকে। তো সেই টাইমটাতে আমি চেষ্টা করি কিছু কাজ গুছিয়ে নেওয়ার, তাহলে ও টিউশন থেকে আসলে ওকে সময় দিতে পারি বা ওকে একটু পড়াতে পারি। আর বাচ্চাকে যদি বাবা মা সময় দিতে পারে বা ঠিকঠাকভাবে গাইড করতে পারে, আমার মনে হয় তার থেকে ভালো বোধহয় আর কিছুই হয় না। কারণ একটা বাচ্চা তার বাবা মায়ের কাছে যতটা বেশি শিখবে, কখনোই আদার্স কারো কাছে শিখবে না। তো একটা বাবা মায়ের অবশ্যই বাচ্চাকে সময় দিয়ে বাকি কাজকর্ম করা উচিত, তাই না? তো আমি সেটাই চেষ্টা করি, কারণ যেহেতু আমি একটা কাজের সাথে যুক্ত রয়েছি, আর তারপরে ঘরদোর পরিষ্কার বা এই ঘরের সংসারের কাজ তো রয়েছে, রান্না বান্নাও রয়েছে, তো এই সব কিছুকে হ্যান্ডেল করতে গেলে একটু সময় বুঝে কাজগুলো করে নেওয়া সত্যি খুব দরকার, যেন বাচ্চার কোনো অসুবিধা বা বাচ্চার কোনো হ্যারাসমেন্ট না হয়, সেই চেষ্টাটা তো আমরা অবশ্যই করব। তো একটু ঝাঁট দিয়ে নিলাম। আর সন্ধ্যের দিকে আমি ঝাঁটটা দেওয়ার চেষ্টা খুব কমই করি, কিন্তু একটু নোংরা পড়েছিল, তাই ভাবলাম যে সন্ধ্যা তো অনেকক্ষণই দিয়েছি, তাহলে একটুখানি ঘরটা ঝাড়ু দিয়ে দিই, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে আর কি। ছেলেকে নিয়ে আসলাম, আর একটুখানি ওকে খাবার খাওয়ানোর পরে আর কি ওকে পড়তে বসিয়েছিলাম, কারণ প্রতিদিনের কাজটা চেষ্টা করি প্রতিদিন করিয়ে দেওয়ার, তাহলে ওর আর অসুবিধা হবে না পরবর্তীতে। আর নয়তো সত্যি মাথায় প্রচণ্ড হেডেক হয়ে যাবে, কারণ এখন যেহেতু প্রত্যেক দিন স্কুল রয়েছে, আর ডেলি স্কুলের কাজ সাথে টিউশনের কাজ সব কিছুকে মেনটেন করা সত্যিই ভীষণ কষ্টকর ব্যাপার ওদের পক্ষে। তো যদি প্রতিদিনের কাজটা প্রতিদিন করিয়ে দেওয়া যায় তাহলে অনেকটাই হেল্প হয়। আর আমার ছেলেকে যদি আমি একটুখানি না পড়তে বসাই তাহলে ও কিছুতেই রেডি হবে না। তো ওর সাবজেক্ট ওয়াইজ আছে, যেরকম ম্যাথ, সায়েন্স, এগুলো বেঙ্গলি, এগুলো আর কি আমাকে দেখাতে হবে। আর ইংলিশ, কনভারসেশন, জিকে এগুলো আর কি ওর বাবার কাছে পড়বে। তো এরকম আর কি ও ভাগ করে পড়ে, মানে ও আর কি যার কাছে যেটা পড়তে কমফোর্টেবল তার কাছে পড়বে। তো ওকে একটু পড়িয়ে নিয়ে তারপর আর কি আমি এদিকে কাজগুলো একটু গুছিয়ে নিচ্ছি। এখন ওর বাবার সাথে একটু খেলা করছে, একটু ওকে তো সময়টা দিতেই হবে বা একটু খেলাতে হবে। হ্যাঁ, তো সব কিছুকে মেনটেন করেই আমাদেরকে চলতে হয়, বিশেষ করে আমরা যারা ডেলি ব্লগার রয়েছি, সংসারের কাজ, সন্তান, সাথে সব কিছু সময়ে করা, এই সব কিছু মিলিয়ে একটা বাঁধা ধরা রুটিনের মধ্যে আমাদেরকে চলতে হয় বলতে পারো।
তো ছেলের জামা কাপড়গুলো সব কিছু তো ওটার মধ্যেই রাখি, আর আমার নাইটিগুলো এই বাস্কেটের মধ্যেই থাকে। কিন্তু ব্যাপার হচ্ছে এই কিছু নাইটি আর কি এরকমভাবে রাখা হয়ে গেছিলো আমার, তো সেগুলো আবারও বাস্কেটগুলোর মধ্যে রাখছি, মানে বাস্কেটগুলো একটু ধুয়েছিলাম তো তার জন্যই। তারপরে আর কি শুকানোর পরে আমি আবার নাইটিগুলো যথারীতি এখানে রেখে দিচ্ছি। তাহলে বাস্কেটটা টেনে বের করলেই যেই নাইটিটা যেদিন পরতে ইচ্ছে করে সেদিন সেটা পরা যায়। তবে এখানে বেশ কিছু নাইটি রয়েছে যেগুলো একটু মোটা টাইপের, তো সেগুলো আবার ঢুকিয়ে দেবো, বর্ষায় আসলে আবার বের করব। কারণ গ্রীষ্মতে দেখবে খুব একটা মোটা জিনিসটা পরতে ভালো লাগে না, তো তার জন্যই আপাতত রাখলাম। কারণ একটা ব্যাগের মধ্যে করে না সমস্ত পাতলা যে গরমে পরা নাইটিগুলো সেগুলো রাখা আছে, তো সেগুলো আবার পেরে নিয়ে সেগুলোকে আবার রাখতে হবে, আবার তারপর এগুলো আবার তুলে দেবো। এইভাবেই আর কি চলতে হয়, যেহেতু ঘরটা ছোট, তো তার জন্যই। রাত্রের দিকে ছেলের ব্যাগটা গুছিয়ে রাখি, তো তখন আর কি ছেলের বইপত্রগুলো একটুখানি প্রতিদিনই গুছিয়ে নিই, কারণ ও তো প্রত্যেক দিন জায়গাটা অগোছালো করবে। তো আমি খুব বড় জোর এই জায়গাটাকে গুছিয়ে রাখতে পারি, কিন্তু নিচের কাউন্টারটাতে যে ওর ড্রয়িং বা ওর আঁকার সরি গানের সব কিছু সরঞ্জাম রয়েছে, সেই জায়গাটা আমি কোনোদিনই পারি না, জানো তো। মানে ওই জায়গাটা গুছাতে গেলে আমাকে প্রচুর পরিশ্রম করতে হবে, আর প্রত্যেক দিনই ও ওই জায়গাটাকে অগোছালো করবে। তাই ওই জায়গাটা কিন্তু আমি সপ্তাহেই গোছাই, তবে এটা চেষ্টা করি প্রতিদিন বইগুলো যখন গুছিয়ে দিই তখন আর কি গুছিয়ে নেওয়ার। রাত্রে বিছানাটাও পরিষ্কার করে দিলাম, তাহলে সকালে উঠে একটা ফ্রেশ লাগে আর কি। আর আজকে সেরকম রান্নার কোনো ঝামেলা ছিল না, যেহেতু বিকেল করে রুটি খেয়েছিলাম, তাই রাত্রে একটু ডিম সেদ্ধ আলু সেদ্ধ ভাত করেছিলাম। গ্যাসটাও রাত্রি করে মুছে নিই, তাহলে সকালটাতে একটু চাপ কম লাগে, বা উঠেই আর কি রান্না বসানোর যে ব্যাপারটা থাকে সেটাও অনেকটা ইজি হয়ে যায়। তো রাত্রে আমরা যদি এই কয়েকটা কাজ একটু গুছিয়ে রাখতে পারি তাহলে সকালের কাজকর্মগুলো বেশ সহজ হয়ে যায়, কারণ সকালে যেহেতু অফিস থাকে বা স্কুল থাকে, তো তার জন্য একটা তাড়াহুড়োর মধ্যে আর কি পড়তে হয় না, বা সারাটা দিন আর কি নিজে একটু রিল্যাক্সে কাটানো যায়। একটু আটা ছিল সেটা আর কি ঢেলে দিলাম আটার জায়গাটাতেই। আর খেজুর গুড়টা দেখছি প্লাস্টিকের কন্টেনার বলে না একটু নষ্ট হয়ে যাচ্ছিলো, তো তাই স্টিলের জায়গাটাতে ওটা রেখে দিলাম। আর আমনটা ঢালতে গিয়ে দেখি আমনটা প্রচুর পিঁপড়ে হয়ে গেছে, কিভাবে হলো বুঝে উঠতে পারছি না, কারণ আমনটা সত্যি কথা বলতে কাটা ছিল না, তো পিঁপড়ে কিভাবে কি করে হলো আমি নিজেও বুঝে উঠতে পারছি না। তো আপাতত আমনটাকে আমি ঢেলে রাখলাম, সকালে ভাবছি এটাকে একটুখানি রোদ্দুরে দিয়ে দেবো।
তাহলে পিঁপড়েগুলো সব কেটে যাবে। আর আজকে আপাতত এইভাবে রেখে আমি কন্টেনারের বাইরে আর কি লক্ষণ রেখা দিয়ে দেবো, তাহলে কিন্তু অনেকটাই সুবিধা। আসলে কি বলতো, যেহেতু কোয়ার্টারে থাকি তাই একটু সমস্যা তো রয়েছে সব কিছুর মধ্যেই, কারণ ঘরটা ছোট, সব সময় সব জিনিসটা গুছিয়ে রাখতে হয়। কারণ এই ব্যাপারটা থাকে না যে একটুখানি স্টোর করে কোথাও রেখে দিয়ে পরের দিনে সেটা গোছাবো। তো আমি সকালের জন্য একটু ডিটক্স ওয়াটার ভিজিয়ে নিচ্ছি, যেটাতে আর কি জিরে দিয়েছি আর কয়েকটা গোলমরিচ দেবো আর অল্প একটু করে দারুচিনি দেবো। এটা সকালে খেলে যেরকম ঠান্ডাটা লাগে না গোলমরিচের কারণে, আর জিরে কিন্তু অনেকটাই ওয়েট লস করাতে সাহায্য করে, দারুচিনিও কিন্তু সেম। আর এখানে আমি আমন্ড ভিজিয়ে দিই, প্রতিদিন আমি মোটামুটি চোদ্দোটা করে আমন্ড ভিজাই। আমাদের দুইজনের ছয়টা ছয়টা বারোটা, আর সাথে ছেলের আর কি দুটো, তো চোদ্দোটা। আজকে তোমাদের সাথে শেয়ার করে নিই, এই কুর্তিগুলো একশো পঁচিশ টাকা করে কিনেছি, মানে পাঁচশো টাকায় চারটে কুর্তি। তো খুবই রিজনেবল প্রাইস এবং কুর্তিগুলো সত্যি খুব ভালো। যারা বাঁকুড়ায় রয়েছো বা বাঁকুড়া থেকে আমার ব্লগ দেখছো তারা অবশ্যই শান্তিনিকেতন বুটিক থেকে ঘুরে আসো। আর এই দিদি আর কি অনেক ব্লগারকেই ডেকেছিলেন বা অনেক ব্লগারই এখান থেকে ব্লগ করেছেন। তো আমি সেইভাবে ওখানে আর কি ব্লগ করিনি, কারণ আমি গেছিলাম বান্ধবীদের সাথে, তার জন্যই আর সুযোগ হয়ে ওঠেনি। আর আমার বাড়িতেই এক দাদা আর কি নাইটি বিক্রি করতে আসেন, তো ওনার কাছ থেকেও আমি এই দুটো হাত কাটা নাইটি নিলাম। তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি, কেন কি পয়লা বৈশাখের বাজার বলতে পারো শুরু করলাম। এরপর আস্তে ধীরে তো চলতেই থাকবে, কারণ সারা বছরই টুকটাক কেনাকাটার তো কোনো শেষ থাকে না। তবে এবছরে নিজে একটু শপথ নিয়েছি যে বেশি একটা কেনাকাটা করব না। জানি না যে কতদিন পারবো এটা ধরে রাখতে বাকি, তবু চেষ্টাটা করব। কারণ বেশি একটা জিনিসপত্র কেনাকাটা করলে না সত্যি কথা বলতে পরে নিজেকে ভীষণ আফসোস করতে হয়, এই আর কি। তো রাত্রের সমস্ত কাজকর্ম কমপ্লিট। আর ওইদিকে আমার হাজব্যান্ড মশারি যেহেতু খাঁচায়, তো ব্যাপারটা আমার মধ্যে থাকে না আর কি দায়িত্বটা। এখন নিজে ক্রিম মেখে নিজে একটা ফ্রেশ হয়ে নিয়েছি। এরপরে ঘুমাতে হবে, কারণ সারাটা দিনে খাটালির পর এই রাত্রিতেই একবার শুতে যাই, সারাদিন বিছানায় বডিটা আর কি যায় না, কারণ কাজের চাপও থাকে, সাথে দুপুরবেলাটা একটু অ্যাভয়েড করি যে যেন না শুতে হয়, এই আর কি। তো চলো আমি মোটামুটি রেডি হয়ে নিয়েছি। আর আমি এই শোয়ার আগে একটু বডি লোশন মেখে নিই, কারণ এখন যেহেতু খুব একটা গরম পড়েনি তাই মাখাটা যাচ্ছে, অসুবিধা হয়নি। তো জাস্ট হাতেই মাখি, পায়ে আর মাখা হয় না, কারণ আলসেমি বলতে পারো বা তাড়াহুড়ো বলতে পারো। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করব।
রাত্রের কাজ সব কমপ্লিট, এরপরে শুধুমাত্র শোয়ার পালা। তো যাই হোক, চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। তোমাদের সাথে দেখা হবে কালকে নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণে সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আজকের মতো tata, bye bye, good night.